রাতাবাড়িতে সেতুর নিচ থেকে উদ্ধার এক ব্যক্তির নিথর দেহ। মৃতদেহ উদ্ধারের ঘটনা এলাকায় ছড়ালো চাঞ্চল্য। দুর্ঘটনা, আত্মহত্যা নাকি অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে এর পেছনে? ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে পুলিশ। রাতাবাড়ি থেকে উঠে এসেছে এক চাঞ্চল্যকর ঘটনা। আজ রবিবার সকালে রাতাবাড়ি থানাধীন গম্ভীরা বস্তিতে এক ব্যক্তির মরদেহ দেখতে পেয়ে চমকে ওঠেন স্থানীয় এক ব্যক্তি। জানা গেছে, ওই ব্যক্তি গাছ কাটতে গিয়ে সেতুর নিচে ছড়ার পাশে একটি নিথর দেহ দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় রাতাবাড়ি থানায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। পরবর্তীতে মৃতদেহ শনাক্ত করা হয়। সেই মৃতদেহটি জনি সিংহের বলে জানা যায়। তিনি মূলত কাছাড় জেলার কালাইন গোমরা এলাকার বাসিন্দা হলেও গত পনেরো বছর ধরে নিভিয়া সংলগ্ন রায়পুর গ্রামে বসবাস করছেন বলে জানা যায়। তবে কিভাবে সেই ব্যক্তির মৃত্যু হয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এটা কি কোনো নিছক দুর্ঘটনা নাকি আত্মহত্যা, না এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে, সেই কারণ উদ্ঘাটনে নেমেছে পুলিশ। সে বিষয়ে নিশ্চিতভাবে এখনই কিছু বলা যাচ্ছে না, পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। রিপোর্টটা হাতে এলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে আশাবাদী পুলিশ। এদিকে ঘটনাস্থলে পৌঁছেছেন পুলিশের ঊর্ধ্বতন আধিকারিকরাও। প্রাথমিক তদন্তে এলাকার কারো সন্দেহজনক গতিবিধি বা নজরকাড়া ঘটনা সম্পর্কে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। জনি সিংয়ের এই রহস্যময় মৃত্যু ঘিরে এলাকায় তৈরি হয়েছে উদ্বেগ আর আতঙ্ক। পুলিশ জানিয়েছে, সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে এবং তদন্ত অব্যাহত রয়েছে।
আজকে সকালে এই গম্ভীরা বস্তি দিয়ে বা নিকটবর্তী একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে সেই গ্রামের দুই তিনজন ছেলে সকালে যখন তারা ঘাস কাটা লাগে যায়, তখন হঠাৎ দেখতে পারে কি ব্রিজের নিচে একটা ডেড বডি পড়ে আছে। লগে লগে গ্রামের মানুষ বা বানিয়াদারে খবর দেওয়া হয়। বানিয়াদা এখান বানিয়াদা বাড়ির নিকটে আছে। বানিয়াদা লগে লগে আইন আইয়া আবার লগে লগে তাই আমার ফোন করছেন, পুলিশেও ফোন করছেন, আমিও পুলিশেও ফোন করছি। তারপরে পুলিশ আইসে এখানে, নিভিয়ার আইসি আইসেন, রাতাবাড়ি ওসি সাহেব আইসেন এবং ডিএসপি সাহেব আইরা আইয়া এখন ডেড বডি দেখা হয়েছে। এখনো শনাক্ত করা গেছে না, কেউ চিনতে পারে না ডেড বডি, কেউ সন্দেহ করে কোন জায়গায় সবাই খবর লওয়া হয়। দেখা যাক, এখন পর্যন্ত শনাক্ত হয়েছে না ডেড বডিটা। এখন ডিএসপি স্যার আইসেন, এখান থেকে আরো বা বাদ বাকি তারা যেটা আছে গাড়ি উড়ি আইসে ডেড বডিটা রিকভারি করবার লইয়া যাবে এখান থেকে।